আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নারায়ণগঞ্জ জেলা মহানগর বিএনপি এবং নারায়ণগঞ্জ জেলা মহানগর সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই বীর মুক্তিযোদ্ধা বিশ্ব সাংবাদিক শঙ্কর কুমার দে মঞ্চে উপস্থিত, কেন্দ্রীয় বিএনপির সহসাংগঠনিক সম্পাদক ছাত্র দলের সোনালী যিনি নারায়ণগঞ্জ মহানগর জেলা বিএনপিকে শক্তিশালী করার জন্য দিনরাত পরিশ্রম করে থাকেন জনতা বেনজির আহমেদ টিটু মঞ্চে উপস্থিত আজকের এই মতবিনিময় সভার প্রধান আকর্ষণ প্রধান বক্তা নারায়ণগঞ্জ আড়াই কৃতি সন্তান, যিনি নারায়ণগঞ্জ বিএনপিকে শক্তিশালী করার জন্য দিনরাত অভিভাবক হিসাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকেন, সে জনতা নজরুল ইসলাম আজাদ। মঞ্চে উপস্থিত নারায়ণগঞ্জের জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা জনতা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব মঞ্চে উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, যিনি সন্ত্রাস চাঁদাবাজ নৈরাজ্যের বিরুদ্ধে কণ্ঠ মানে কণ্ঠ কোনো কথা বলতে দ্বিধাবোধ করেন না, সেই জনতা অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান মঞ্চে উপস্থিত বিশিষ্ট শিল্পপতি বাবু গৌর কুমার শাহ, পরিতোষ শাহ উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর জেলা বিএনপির থানা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক, জেলা যুবদল জেলা মহানগর যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক, জেলা ছাত্রদল মহানগর ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক, জেলা মহিলা দল মহানগর মহিলা দলের সভাপতি সাধারণ স্বেচ্ছাসেবক দল জেলা মহানগর সভাপতি সাধারণ সম্পাদক, শ্রমিক দলের জেলা এবং মহানগর সভাপতি সাধারণ সম্পাদক এবং আমার সম্মুখ উপস্থিত হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা এবং নারায়ণগঞ্জের বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন থেকে আগত সভাপতি সাধারণ সম্পাদক, আসন্ন শারদীয় দুর্গা পূজা উপলক্ষে আমি আমার রাজনৈতিক দল বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ কর্ণধার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি আমার দুটি কথা বলতে চাই। বক্তব্য শুরুতে গত পাঁচই আগস্ট যে যে সকল ছাত্র শ্রমিক জনতার আত্মহত্যার মাধ্যমে আজকে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হতে যাচ্ছে, তাদের রুহের মাগফিরাত কামনা করে একটি বলতে চাই, আমাদের আদর্শ, আমাদের প্রেরণার স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধ ডাক দিয়েছিলেন। সেদিন তিনি কোনো ধর্ম বর্ণ কিছু দেখেন নাই, কে বাংলাদেশের হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, তিনি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য স্বাধীনতা ডাক দিয়েছিলেন। উনি ছিলেন দেশপ্রেমিক। দেশপ্রেমিক তাকে বলে যিনি সবার ঊর্ধ্ব থেকে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে ভালোবাসতে পারে, তাকেই বলে দেশপ্রেমিক। আজকে শহীদ জিয়াউর রহমান যেমন দেশপ্রেমিক, আমাদের রাজনীতি তারেক রহমান এবং আমাদের মা মাটির নেত্রী বেগম খালেদা জিয়াও দেশপ্রেমিক। তারেক রহমান গত পাঁচই আগস্টের পর নারায়ণগঞ্জ জেলা মহানগর বিএনপিকে দিক নির্দেশনা দিয়েছেন। নারায়ণগঞ্জ সহ বাংলাদেশের কোন জেলায় কোন সাম্প্রদায়িক দুর্ঘটনা যেন না ঘটে, প্রতিটা হিন্দু বা মা বোনদের বাড়ি বাড়ি এবং প্রতিটা পূজা মণ্ডপে আমাদেরকে পাহারা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন। আমরা তার নির্দেশ মতো পাহারা দিয়েছি। আজকেও আপনাদেরকে বলতে চাই, আসন্ন দুর্গা পুজো উৎসব বাংলাদেশের কোথায় কি হবে জানেন না। আপনারা ইতিমধ্যে জেনেছেন আমি সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমি আক্রান্ত হয়েছি, আমাকে আহত করেছে, আমাকে হত্যা করতে চেয়েছে। আমি বলতে চাই, আগামী আটই অক্টোবর থেকে যে আসন্ন দুর্গা পূজা, এই দুর্গা উৎসবকে পরিচ্ছন্নভাবে নিরাপত্তা দিয়ে যদি আমাদের জীবনের ঝুঁকি নিয়ে জীবন দিয়ে আপনাদের পূজাকে পরিচ্ছন্নভাবে নিরাপদ দিয়ে করতে হয়, সেটা আমরা করতে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি আগে প্রস্তুত আছি। আপনারা ভয় পাবেন না, আপনি এগিয়ে যাবেন, আপনারা কারো কথা কান দিবেন না, কারণ সন্ত্রাসীরা এখনো নারায়ণগঞ্জের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে। ওসমান পরিবারের যে ক্যান্টনমেন্ট, অস্ত্রের যে ক্যান্টনমেন্ট রয়েছে, সেই ক্যান্টনমেন্ট এখনো এখনো কোনো প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় নাই। আমি আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা, সভাপতি দৃষ্টি আকর্ষণ করতে চাই, অতি শীঘ্রই আপনারা প্রশাসনকে বলতে হবে, নারায়ণগঞ্জে ছাপ্পান্নটি হত্যা হয়েছে, তেইশটি হত্যা মামলা হয়েছে, আজকে সে হত্যাকারীরা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, অবৈধ উদ্ধার করা হচ্ছে না। আগামী আটই অক্টোবর হবে সে হত্যাকারীদেরকে গ্রেপ্তার করতে হবে, সে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। আমাদের তাহলে আমাদের হিন্দু ভাইদেরকে নির্বিঘ্নে নির্বিচ্ছিন্নে তারা তাদের পূজা উদযাপন করতে পারবে ইনশাল্লাহ। আমরা তাদের পাশে আছি, থাকবো। আমাদের রাজনৈতিক বিভাগ আমাদেরকে যেভাবে নির্দেশ দিবে সে নির্দেশ আমরা যথাযথভাবে আমরা পালন করতে চাই এবং পালন করব। আমি হিন্দু সম্প্রদায়ের এখানে যে শঙ্কর দা, প্রবীর শাহ, পরিতোষ দা, শিপন শাহ এবং সুশীল যারাই আছেন তাদেরকে বলবো, আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের পিছনে, আমরা আপনাদের সামনে এবং পাশে পিছে সব জায়গায় রয়েছে। আপনারা ভাববেন না আপনার জায়গায় সংখ্যালঘু, সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই। হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই সম অধিকার, আমরা বাংলাদেশি, এর চেয়ে বড় কোনো কথা নাই। এ কথাটা বলে গিয়েছে আমাদের সাধক ঘোষক শহীদ জিয়া রহমান বলে গিয়েছে আমরা বাংলাদেশি। অতএব এখানে দ্বিধাদ্বন্দ্বের কোনো কিছু নাই। আপনারা শারদীয় দুর্গা উৎসব যথাযথভাবে জাঁকজমকপূর্ণভাবে বিগত দিনে যেভাবে না হয়েছে সেভাবে আপনারা পালন করবেন। আর আমি বিএনপি নেতাকর্মীদেরকে বলতে চাই, নারায়ণগঞ্জ সদর থানা, বন্দর থানা, বন্দর উপজেলা প্রতিটি ওয়ার্ড ইউনিয়নকে বলা হয়েছে, যে ওয়ার্ডে যে ইউনিয়ন যে কয়টি পূজা মণ্ডপ আছে, একটি পূজা মণ্ডপ থাকলে আপনার তিরিশ সদস্য কমিটি, আর আপনার যদি একের অধিক থাকে প্রতিটি পূজা মণ্ডপের জন্য বিশ জন করে আপনারা নিরাপত্তা কমিটি আপনারা আগামীকালের মধ্যে মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিবের কাছে মোবাইল নম্বর সহ আমাদের কাছে যোগা দিবেন। আমরা আপনাদেরকে সার্বক্ষণিক যোগাযোগের মাধ্যমে প্রতিটি পূজা মণ্ডপে আমরা পাহারা দিব এবং আপনাদের সাথে সমন্বয় করব। এই আশা ব্যক্ত করে আগামী আসন্ন শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আবারও আমার রাজনৈতিক অভিভাবক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মা মানুষের নেত্রী বেগম খালেদা পক্ষ থেকে, নারায়ণগঞ্জ মহানগর জেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে অগ্রিম সাহায্য শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ হোক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ মহানগর জেলা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। সংগ্রামী।